সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা এই হাড্ডিসারগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই তথ্যই দেব। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলে নিই। ওই এপাশে আরো একটা আছে, এইখানে একটা দেখছি আমরা সর্বশেষ।
জি
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
কালকে তো কতগুলো লোড দিলেন?
কালকে দিলাম 27টা।
27টা, যা ছিল গোয়াল ফাঁকা, আবারও কালেক্ট করলেন।
হ্যাঁ, গোয়াল ফাঁকা। হ্যাঁ, আবার কালেক্ট করলাম।
এই যে এত হাড্ডিসার কোথা থেকে আসে এগুলো?
আমার কাছে খবর আসে, আমি পাই গ্রামের হাটগুলোতে আমার খবর আসে, হ্যাঁ কালেক্ট করি।
গ্রামের হাটগুলো থেকে কালেক্ট করেন। তো এত হাড্ডিসার অ্যাভেলেবল এই অঞ্চলগুলোতে?
না, এই অঞ্চলগুলোতে না, এগুলো আগাম ইয়া করা থাকে আমার, কিছু কিছু বায়না দেওয়া থাকে আমার, যখন যায় খালি আমি নিয়ে চলে আসি।
আচ্ছা আচ্ছা, যে নিয়ে চলে আসেন। তাহলে আজকে কালেক্ট করেছেন 10টা।
10টা।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে রেট কেমন রেখেছেন?
আজকে খুব সীমিত, 39,700 দেবো।
সীমিত, 39,700।
700।
আচ্ছা, 39,700।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম হচ্ছে এটা, বয়সটা কেমন আসতে পারে?
এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত বয়স, দাড়ি খুব লম্বা, ডাবল বডির, পেটিটা বেশ সুন্দর, চামচোচা ঢিলা ঢালা, সিং মাথা সব কিছু ওকে।
এটা দাড়ি খুব লম্বা, ডবল বডি, ডবল পেটে পেটে ডবল বডি, সুন্দর। এটা চামচুরা দেখেন, শিং মাথা সব কিছু আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, ক্রস বাচ্চা নিচে, এজন্য এই অবস্থা।
এটা কোনো যত্ন নাই, কোরস বাচ্চা নিচে, কোরস এই জন্য
আচ্ছা, 2 নাম্বার, এটা বয়সটা কেমন ভাই?
এটা 6 দাঁত, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত, সিরিয়ালের 2 নাম্বার, দেশি, একেবারে পিওর দেশি, 6 দাঁত বয়স, সিরিয়ালের 2 নাম্বার।
তোলা টোলা সব কিছু দেশি, একদম পিওর দেশি। 2 নম্বর।
তার মানে কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, এগুলো কেমন গোস্ত হবে এক একটা ভাই, একটা আইডিয়া দেন তো।
এবারে যে আমার 65 হইতে 67 আসবে, 70 বলবো না, আসবে।
65 থেকে 67 কেজির মতো গোস্ত আসতে পারে। এটা 2 নাম্বার। 3 নাম্বার এটা, এটা বয়সটা কেমন?
এটা 3 নম্বর। এটা নতুন জোয়ান হচ্ছে ভাই।
নতুন জোয়ান, সরাই দেন দিকে পাশে। এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালের 3 নাম্বার।
চামড়া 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 পাতলা, খুব চামড়া পাতলা, শিং মাথা সব কিছু।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা। আচ্ছা, খুব চামড়া পাতলা সব কিছু। আচ্ছা, একটা প্রশ্ন দর্শকদের, একটা প্রশ্ন যে আপনারা বলেন চামড়া পাতলা, চামড়া টানলেই বলেন চামড়া পাতলা, আসলে চামড়া মোটা কোনটা ওটা আমাদের একটা দেখাবেন।
হ্যাঁ, ওটা দেখে দেবো, যেটা চামড়া মোটা হবে সেই গরু বাড়তি তাড়াতাড়ি হবে না।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি হবে না, কিন্তু কিভাবে বুঝবে? যারা তো জানে না তারা তো আসলে বুঝবে কিভাবে যেটা মোটা।
হ্যাঁ, যে গরু চামড়া মোটা, চামড়াটা টানলে, এই চামড়াটা এরকম টানলে ওই গরুর চামড়া সহজে উঠে আসবে না, না ওটা কিন্তু চামড়াটা মোটা মোটা হবে।
হ্যাঁ, উঠে আসবে না, আর তার মানে ওটা কম মোটা হবে, আর এগুলো সেটা চলে আসে, তার মানে মোটা হবে।
এগুলো সাটাম করে টান চলে আসবে, চলে আসবে, মোটা হবে।
তাহলে এটা 3 নাম্বার।
3 নম্বর।
3 নাম্বার। এটা কি লেজটা কি সমস্যা নাকি ভাই?
লেজটা না, ওটা মুনিটা আছে, কিন্তু চুলটা উঠে গেছে।
চুলটা উঠে গেছে, চুলটা গজাবে।
চুলটা কোথায় হবে?
আচ্ছা, এটা 3 নাম্বার, সরাই দেন দেখি। 3 নাম্বার এটা। এটা 4 নাম্বার।
4 নম্বর।
এটার বয়স
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে আর কি।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
দেশি, পিওর দেশি, সব দেশি।
দেশি, পিওর দেশি। আমার কাছে কোনো এটা সব দেশি, দেশি।
এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর। আর ওটাও খুব চওড়া, চওড়া।
আর এটা বেশ চওড়া। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর।
5 নাম্বার এটা,
এটা 6 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁত হচ্ছে। এটা দেশি, দেশি, লম্বা, ডাবল বডির।
কালারও ভালো, দেশি, লম্বা, ডবল বডি, লম্বা, ডবল বডি, কালারও ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের
5 নম্বর।
5 নাম্বার, লম্বা, ডাবল বডি, সিরিয়ালের 5 নাম্বার। যাতে দেশি, যাতে দেশি, সব তো সুস্থ সবল,
দেশি, দেশি। হ্যাঁ অবশ্যই, সব কিছু খাওয়া দাওয়া নিয়ে যাবে। যে বাইরে গেল আজকে, হ্যাঁ কালকে যে বাইরে গেছে, দুই জায়গায় গাড়িটা পৌঁছে গেছে, খুব খুশি।
সব কিছু খাওয়াটা দেখে শুনে নিয়ে যাবে। হুম হুম খুব খুশি হলেন না দেখে নিস।
একজন তো আসেনি, না দেখে গরু নিয়ে গেছে।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
এটা 6 নাম্বার।
6 নম্বর। এটা সাদা শ্যামলা বলে।
6 নাম্বার। এটা সাদা শ্যাওলা। এটা কি সমস্যা নাকি এই জায়গায়?
না না না, এরা শুয়েছিল তো, গোবর লাগছে, এগুলো কোনো না, কোনো
আচ্ছা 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 আচ্ছা, কোনো সমস্যা নেই,
এমন যে কোনো যত্ন নাই, আয়া নাই।
যত্ন নেই যার কারণে এই অবস্থা।
হ্যাঁ, এর চামড়াটা দেখেন, এর ওভার মতো পারবে। এর বাচ্চা ছিল করস।
চামড়া রবার্টের মতো, বাচ্চা ছিল ক্রস। এটা হচ্ছে তাহলে সিরিয়ালে 6 নাম্বার।
এর তোলা কি, তোলা কি। 6 নম্বর।
6 নাম্বার। এটা 7 নাম্বার।
7 নম্বর।
এটা কি জঙ্গলি কালার ভাই? কি কালার এটা?
জঙ্গলি কালার, এটা জঙ্গলি কালার বলে, এটা করস জাতীয় আর কি, করস জাতীয়।
ক্রস, ক্রস জাতীয়।
হ্যাঁ, 6 দাঁত বসে, এটা 6 দাঁত, 6 দাঁত বসে।
এটা 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স। এটা আর এটাও বেশ লম্বা, তলাটা খুব।
আর এটা লম্বা, বডিও লম্বা, তোলাটা খুব, এটা বলে ফিজিশিয়ান দেখবি
আচ্ছা, দেশি নাকি ক্রস?
না, দেশি, মানে দেশি এটা
দেশি। এটা কয় নাম্বার? 8 নাম্বার।
না, 7 নম্বর।
ও 7 নাম্বার। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
শিং মাথা সব কিছু ভালো, ওকে।
সরাই দেন, শিং মাথা সব কিছু ওকে। 8 নাম্বার। বয়স ভাই?
এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে তো, বাচ্চা নিচে করে তোলাটা দেখেন না খালি, তোলাটা কি
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, বাচ্চা নিচে ক্রস, তলাটা সুন্দর আছে। এটা 8 নাম্বার। দেশি না?
দেশি, দেশি।
দেশি। আচ্ছা, এভারেজে কেমন গোস্তর কথা বললেন?
65 হতে 67, 70 বলবো না।
65 থেকে 67। আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার। এটা 9 নাম্বার।
এটা 9 নম্বর।
এটা 9 নাম্বার। এটার বয়স?
এটা 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 9 নাম্বার।
শিং মাথা সব
দেশি, দেশি, চামড়া ঢিলা ঢালা, আরও বেশ বড়, পেটি আছে না?
দেশি, একদম পুরো দেশি। ছিলাম আরও বলো, পেটি আছে।
সিরিয়ালের 9 নাম্বার। সরা দেন দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 9 নাম্বার। আর সর্বশেষ এটা 10 নাম্বার।
10 নম্বর।
এটা কি দেশি না ক্রস?
না দেশি, দেশি।
দেশি। এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর।
দেশি। আচ্ছা, এটা হচ্ছে 10, ডাবল বডির, চামড়া ঢিলা ঢিলা রাবারটার মতো।
ডবল বডি, চামড়া কি এই দেখেন, চামড়া রাবারটা মতো। এগুলো খালি খাওয়া হবে, যত্ন করে ভিটামিন মারবে, সব মোটা যাবে।
খাওয়াবে, যত্ন করবে, ভিটামিন মারবে, তাতেই মোটা তাজা হবে।
মানে কৃমি দোষটা জীবনে পায়নি, কৃমিনাশক পায়নি।
তাহলে এটা 10, হ্যাঁ এটা 10, এটা 9,
10, 9,
এটা 8, এটা 7, এটা 6, এটা 5, 4, 3, 2, 1। তাহলে টোটাল আজকে 10টা।
10টা।
আচ্ছা আদার ভাই, এই 10টা ছাড়াও তো আরও থাকে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালকে ঢুকবে, আবার ঢুকবে,
কালকে আবার ঢুকবে। তার মানে যে কেউ যদি এগুলো ছাড়াও নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Mobile 0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।